হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তো এখন হচ্ছে হ্যাঁ ওই চারটের মতো বাজে। তো আমার হাজব্যান্ড বাড়ি এসেছিলো, তো ডিম নিয়ে এসেছিলো। তো মানে আমি ওকে বলেছিলাম যে কাঁচা ডিম নিয়ে আসতে, তো ও সিদ্ধ ডিম নিয়ে এসছে, তো ভালোই হয়েছে। তো অল্প একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা আমরা এখন খেয়ে নেব। তো যথারীতি অফিসে চলে গেল, আর আমি আমার মেয়েকে একটুখানি খেলাতে নিয়ে এসেছি। তো এই দিকটাতেই আমরা আগে থাকতাম, তো এইদিকেই হচ্ছে পুনিতদের বাড়ি। তো ওর মায়ের সাথে গল্প করতে করতে আমি বললাম যে আমার মেয়েকে একবার দেখে আসি ও কী করছে, বদমাইশি করছে না কি দুষ্টুমি করছে দেখবো। তো দেখছি না, ওরা এক জায়গাতে বসে বসে কিছু খেলছে। তো যাই হোক, পুনিতদের বাড়িতে অনেকক্ষণ ছিলাম। তো আমার হাজব্যান্ডও এসে গেছে, তো আমাকে ফোন করেছিল, তো সেই জন্য আমিও বাড়ি চলে আসলাম। আর আজকে আমার মেয়ের মানে আজ থেকে শুরু করে দেবে পড়ানো, ওর টিউশন টিচার। তো সেই জন্য হচ্ছে আমি আরও তড়িঘড়ি করে আসলাম। আর সবথেকে মজার ব্যাপার হলো পুনিতের মানে পুনিতকে যে স্যারটা পড়ান উনিই হচ্ছে আমার মেয়েকে পড়ান। তো ওদের বাড়িতে আমি মানে দেখলাম যে পুনিতকে পড়ানোর জন্য এসছে, আর এমনিতেও আমাকে আগে বলে দিয়েছিল। তো তারপরে হচ্ছে আরেকজনকে পড়ান, তারপরে আমার মেয়েকে, তো সেই জন্য চলে আসলাম। আর মানে এরকমও হয় যে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরও আমি কিছুক্ষণ গল্প করি, তারপরে আসি। যেহেতু চাটা করে ঢাকা দিয়ে রেখে গেছিলাম, মানে ও একটু গরম করে খেয়ে নিলেই হবে। তো যাই হোক, আজকে ওই স্যারের জন্যই চলে আসলাম। তো আমার মেয়ে পড়তে বসেছে, আর আমি ভাবলাম রান্না করতে যাব একটু লেটে। তো আমার হাজব্যান্ড স্নান করতে ঢুকেছে, তো বিছানার চাদরটা পেতে নিই। আর এই চাদরটা তিন চার দিন ধরেই পাতা হচ্ছে, তো ভাবলাম কালকে ধুয়ে দেব। তো দেখো উল্টো দিকটা না খুব পরিষ্কার লাগছে, তো সেই জন্য ভাবলাম আজকের রাত্রিটা উল্টো দিক করে পেতে নিই, তারপর কালকে চাদরটা চেঞ্জ করে দেবো, আর এই চাদরটা ধুয়ে নেব। তো যাই হোক, আর এই যে দেখো আমার হয়ে এসছে, আর ব্ল্যাঙ্কেটটা পাট করলেই হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড এতক্ষণে চলে এসেছে, তো ওর সাথেই গল্প করছিলাম, কথা বলতে বলতেই কাজ করছিলাম। আর আজকে যেহেতু মানে অনেক দিন পরে স্যার এ আসলো, তো সেই জন্য আমার মেয়ে কিছুতেই পড়তে বসতে চাইছিল না। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে পড়তে বসিয়েছি, তবুও হচ্ছে মানে কি বলবো পড়া করছে না আজকে, শুধু ড্রয়িং হচ্ছে। তো অনেকক্ষণ ওর পাপা বসিয়ে রেখেছিলো। তারপর তো এটা কিন্তু অনেকক্ষণ পর আমি জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে, আজকে না ঠান্ডাও লাগছিল, তো সোয়েটার তারপর কানে বাঁধা টুপি সব পরে তারপরে কিচেনে আসলাম। আর একটুখানি চিলি চিকেন বানাবো, তো চিলি চিকেনটা সব কিছু দিয়ে ম্যারিনেট করেছি। আর এখন দেব হচ্ছে ডিম। তো যেহেতু এটা একটু ড্রাই ড্রাই হলে বেশ ভালো লাগে, তবে ডিমটার ওই সাদা অংশটা দিয়ে দিলে না এটা প্রচণ্ড ঝোল হয়ে যায়, তো সেই জন্য ওটা একটা কাপের মধ্যে রেখে তারপরে হচ্ছে এটা ম্যারিনেট করলাম। আর পুরোটা এক মানে পরপর আর দেখালাম না, যেহেতু আমি অনেকবার শেয়ার করেছি আমি কীরকমভাবে চিলি চিকেন বানাই। তো আমরাও কিন্তু মাঝে মধ্যে ধরনটা মানে চেঞ্জ করি, আমরাও করি, একই রকমভাবে কোনো কিছু খেতে ভালো লাগে না। তো এই যে পকোড়াটাও ভেজে নিয়েছি। তো যেভাবে যেভাবে ম্যারিনেট করি সব কিছু দিয়েই কিন্তু ম্যারিনেট করেছিলাম। আর এই পকোড়াগুলো ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে তেলটাও শেষ হয়ে গেছিলো, তো এই যে ঢেলে নিচ্ছি। আর এই শিশিটাতে না মানে পাঁচশো তেল পুরো ধরে না, একটুখানি বেড়ে যায়, তো সেটাই আর কি রাখলাম। আর তো চলো আগে রান্নাটা করে নিই, কারণ আমার মেয়েও বলছে ওরও খিদে পেয়ে গেছে। তো এই যে দেখো এটা দিয়ে রুমালটা দিয়ে তারপর মুছে নিলাম, না হলে কী হয় বলো তো সাইডে সাইডে অনেক তেল পড়ে। তো এই যে প্রথমবারের পকোড়াগুলো ভেজে নিলাম। আর আমি না একটুখানি কম তেল দিয়ে দিয়েই ভাজি। তো আমার হাজব্যান্ড হচ্ছে একেবারে আধা কড়াই তেল ঢেলে নেবে, তারপর ফ্রাই করবে। তো আমাকে বলে যে নেক্সট টাইম যখন ফ্রাই করবে তখন এই তেলটাতেই করবে। তো সেটা আমার ঠিক মনোপুত হয় না। আসলে একবার একটা জিনিস ভাজার পরে সেটাতে ওই পকোড়ার যে গুঁড়োগুলো থাকে না সেগুলো ছাই হয়ে যায়, সেগুলো খাওয়া না মানে দ্বিতীয়বার যখন সে তেলটা গরম করি তো তখন সেই গুঁড়োগুলো একেবারে ছাইয়ের মতো হয়ে যায়। তো সেটা খাওয়া শরীরের জন্য একদম ভালো না। এমনিতে তো আমরা মার্কেটের জিনিস এটা ওটা খেয়েও থাকি, মানে খেয়েই থাকি। তো তো বাড়িতে যখন বানাবো তখন একটু হেলদি করে বানানোই ভালো। তো আমি পেঁয়াজ কাটতে কাটতে চোখে জল এসে গেছিলো, তো আমার হাজব্যান্ড সেটাও উঠিয়ে দিয়েছে, বলছে যে ভিডিওতে তোমার মা দেখবে যে মেয়ে মায়ের জন্য মন খারাপ করছে। তো অনেকটা তুলেছিল, তো আমি অতটা দিইনি, ক্রপ করে দিয়েছি, একটুখানি দিয়েছিলাম। তো যাই হোক দেখো আমি এটার মধ্যে হচ্ছে একটা জিনিস দেবো, এটা হচ্ছে আজিনোমোটো। এটা আমরা মানে যে কোনো ভালো মানে রেসিপিতে দিই, যে কোনো ভালো মানে ডিশ বানালে এটাতে দিয়ে থাকি। এটাতে কিন্তু মানে এই যে স্মেলটা বা যে টেস্ট সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তো ওই জন্য রাখা আছে। আর এই যে আমার কিন্তু রান্নাবান্না একেবারে রেডি। আর মানে আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটি লাইকও দিয়ে দিও। তো এই যে আমার হাজব্যান্ডই আজকে সার্ভ করছে। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে খেতে বসতে বসতে, তো এরপর হচ্ছে রাতে ডিনারটা সারবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, এখানে এন্ড করব। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর টিভিতে হচ্ছে একটা ভালো গান চলছে, কেউ যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও।